আমাদের দেশে তাওহীদ প্রিয়, কোরআন প্রিয়, সুন্নাহ প্রিয় মুসলমান রাত জেগে জেগে গভীর রাত পর্যন্ত কোরআনের আলোচনা শোনে। গোটা পৃথিবীর কোন দেশে দেখাতে পারবেন? জোরে বলেন, দেখাতে পারবেন? আর সেই দেশের ভিতরে এই মোদি কসাই আসবে, অমুক কাফের আসবে, তমুক কাফের আসবে, এগুলো কেন আসে? এটা মুসলমান, আমাদের আমল কমতি হয়ে গেছে। আমাদের যে ইমানের জজবা, ইমানের বলে বলিয়ান হওয়ার কথা ছিল, মুসলমানদের ভিতরে আজকে সেটা নাই। মাঝে মাঝে আমাদের দেশে বিভিন্ন নব্য নাস্তিকগুলো, নব্য ফেরাউনগুলোর আগমন ঘটে। ওরা বিভিন্ন সময় মুসলমানদেরকে কটাক্ষ করে কথা বলে, ওলামায়ে কেরামকে কটাক্ষ করে কথা বলে। মাঝে মাঝে আপনারা দেখেন না, এদেশে আসছে না? কেউ বলে ঘাড় মটকায় দিবে, কেউ বলে বাংলাদেশ থেকে বের করে দেবে, এদেশ থেকে তাড়িয়ে দেবে। নানান রকমের ষড়যন্ত্র মুসলমানদের বিরুদ্ধে করা হয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? বাংলাদেশে একটা ইয়া নিয়ে ইউটিউবে বর্তমান ঝড়, গোটা দেশের ওলামায়ে কেরাম আবার কেঁপে উঠেছে। কোন বিষয় জানেন আপনারা? ভারতের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে বাংলাদেশে আগমন করবে আগামী ছাব্বিশ তারিখ মনে হয়। কি বলেন, ঠিক কিনা? আগামী ছাব্বিশ তারিখে বাংলাদেশে আগমন করবে। এদেশের হকপন্থী ওলামায়ে কেরাম যারা যারা আল্লাহর কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে কথা বলেন, তারা দ্ব্যর্থহীন কণ্ঠে প্রতিবাদ করেছেন, এর আগে এখনো করতেছেন যে ওই নরেন্দ্র মোদি, ওই কসাই বাংলাদেশের জমিনে কোনোদিন পা রাখতে পারবে না, পা রাখলে এই পা তাদেরকে রাখতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না ব্যাটি? কারণ বাবরি মসজিদকে ভেঙ্গে টুকরো টুকরো করে মন্দিরে পরিণত করেছে, অসংখ্য মুসলমানের রক্ত দিয়ে হোলি খেলেছে দিল্লিতে, অসংখ্য মুসলমানকে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। ও বাংলাদেশে আসতে পারে না, কারণ গোটা দুনিয়ার মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের ভাই। কথা বলেন ঠিক না ব্যাটি? আরো জোরে বলতে হবে, ঠিক না ব্যাটি? উনিশশো একাত্তর সালে দেশে, আমি একটু আগে বলেছি, মুসলমানদের রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই দেশ বাংলাদেশকে নিয়ে কোনো অন্য কোন ষড়যন্ত্র, কোরআন হাদিস বিরোধী কোন ষড়যন্ত্র করলে পরে এদেশের মুসলমান সেটা কোনো ক্রমেই মেনে নেবে না। প্রয়োজনে রক্ত দেবে, জীবন দেবে, আল্লাহর কোরআন এবং সুন্নাহকে কোনো সময় অপমান হতে দেবে না। কারণ এদেশটা এমন দেশ যেই দেশে আল্লাহু আকবারের নামে সূর্য ওঠে, যেই দেশে আল্লাহু আকবারের নামে সূর্য ডোবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে। কষ্ট হচ্ছে বলবো? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি এদেশের মাল্লা মাঝি, এদেশের মাল্লা মাঝি কৃষণ বধূ সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ঠিক কিনা? কি বলেন, ওঠে না? এদেশের মাল্লা মাঝি কৃষণ বধূ সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের দগ্ধ আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের দগ্ধ আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল, এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। কথা বলেন ঠিক না বা ঠিক? এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা বক্ষ ভেজায়, যে দেশের সন্তানেরা বক্ষ ভেজায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা বক্ষ ভেজায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের আকাশ জুড়ে আজাদির নিশান উড়ে, এদেশের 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 মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে, কোটি প্রাণ ধুলার পরে সিজদা করে খোদার শানে। ঠিক না বে ঠিক? এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে, কোটি প্রাণ ধুলার পরে সিজদা করে খোদার শানে। যে দেশের জমিন ভরা, যে দেশের জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে, যে দেশের জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে, সে জমিন চাই চিরদিন, সে জমিন চাই চিরদিন মুক্ত স্বাধীনে আজাদ রবে। এদেশে আল্লাহু আকবারের নামে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের নামে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। কষ্ট হচ্ছে? জোরে বলেন কষ্ট হচ্ছে? খালিদ বিন ওয়ালিদ বললেন যে একজন সেনাপতি হবে, বাকি নিরানব্বই জন একসাথে থাকবে। যুদ্ধের ময়দানের চতুর্দিকে ঘুরবে, কাফের বেঈমান যারা তাঁবুটা নিয়েছে চতুর্দিকে ঘুরবে, সামনে জবান খুলে বলবে নারায়ে তাকবীর, আর পিছনের সবাই একযোগে বলবে আল্লাহু আকবার।
মুসলমান ভাইয়েরা, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এই পরামর্শ দিলেন নতুন সেনাপতি আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু উবাইদা উনত্রিশ হাজার নয়শত সৈন্যকে জিজ্ঞাসা করলেন, এই একশত জনের সেনাপতি হবে কে? সবাই এক বাক্যে জবাব দিলেন, খালিদ বিন ওয়ালিদ হবে সেনাপতি। সেনাপতি বানানো হলো। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের সামনে ঘোড়ার পিঠের মধ্যে দাঁড়িয়েছেন, আর তার পিছনে বসেছেন, আর তার পিছনে হলো বাকি নিরানব্বই জন। উনি বললেন, আমি বলবো নারায়ে তাকবীর, আর তোমরা পিছনে যারা থাকবা সবাই একযোগে আমার সাথে বলবে আল্লাহু আকবার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরওয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীর মুসলমান, ধরওয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, নারায়ে তাকবীর। হায় হায়, এই আওয়াজ দিলে কাজ হবে? এটা হাত বের করেন তো, সবাই বের করেন, এটা আল্লাহর রাস্তে বের করেন, সবাই বের করেন, দুই হাত টান টান করেন, একদম টান টান করেন, আমার সাথে বার পড়বেন নারায়ে তাকবীর। আরো জোরে আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোল তাকবীর ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরওয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, যে আওয়াজ শুনে ওরে ও মুসলমান ভয় কাঁপিত তামাম জাহান। জোরে বলেন ঠিক না বা ঠিক? যে আওয়াজ শুনে ওরে ও মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, দাউরে সেই হুঙ্কার কররে তোলপার, দাউরে সেই হুঙ্কার কররে তোলপার, পাপ দুনিয়াতে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরওয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোল তাকবীর ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।
সারা জীবন নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, সব কাজ আপনার ভালো ভালো, দানশীল মানুষ আপনি, কিন্তু ইসলামী আন্দোলন যারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে এই পৃথিবীতে ইসলামী হুকুমত তথা কোরআন এবং সুন্নাহর সমাজ যারা প্রতিষ্ঠিত করতে চায়, আপনি এদেরকে পছন্দ করলেন না, এদের দলের ভিতরে থাকলেন না। রাম আর বাম যারা কোরআন এবং হাদিসের সুন্নাহর বিরোধী, এই সমস্ত দলের যে মূলনীতিগুলো রয়েছে এটাতে বিশ্বাস করে এই দলের অনুসারী আপনি হলেন। কাল কিয়ামতের ময়দান, মুসিবতের দিন, আপনার অবস্থা কেমনটা হবে আমি সে একটা একটা উদাহরণ আপনাদেরকে দেই। আমি মাহফিলে মাঝে মাঝে বলি, বলবো দুইজন ছাত্র, একজন ভালো আর একজন দুর্বল, থাকে না এরকম? একজন খুব ভালো আর একজন দুর্বল। তো দুর্বল ছাত্র দোস্তকে ডাক দিয়ে বলছে, দোস্ত সামনে তো মেট্রিক অথবা ইন্টারমিডিয়েট পরীক্ষা, তো তুমি যদি আমাকে অনুমতি দাও, যেহেতু আমি পড়াশোনা ভালো করি নাই, দুর্বল আমি, আমার ব্রেনটা কম, দুর্বল আমি, তো তুমি যদি অনুমতি দাও তাহলে তোমার সাথে আমি একসাথে সিট প্ল্যান করতাম, সিটটা আমি একসাথে করে নিতাম। তো দোস্ত বলছে ঠিক আছে করো। তো একসাথে সিট প্ল্যান করে নিছে যে কোনো ভাবে। এটা আজ থেকে দশ বছর আগে করা যেত, এখন একটু টাফ। যারা মাদ্রাসার দায়িত্বে আছেন, শিক্ষকতার পেশায়, তারা জানেন সহজে এখন করা যায় না, কার সিট কোথায় পড়বে বলা যায় না, দশ বছর আগে এটা ছিল। তো বলছে ঠিক আছে করো। তো সিট প্ল্যান হয়ে গেছে, একসাথে সিট হয়ে গেছে। ভালো ছাত্র সামনে, দুর্বল ছাত্র পিছনে। এখন এই লিখিত পরীক্ষাগুলোতে দুর্বল ছাত্র ভালো ছাত্র যা লিখছে, দুর্বল ছাত্র সব দিকে দিকে লিখছে। দশটা পরীক্ষা দেওয়ার পরে বলছে, দোস্ত তুমি যা লিখছো সব আমি লিখছি, তো তুমি যদি পাস করো, তুমি যদি এ প্লাস পাও তাহলে আমি এ গ্রেড পাবো, তুমি যদি বি গ্রেড পাও আমি সি, তুমি সি পাইলে আমি ডি, তার মানে তুমি যদি পাস করো তাহলে আমি পাস করবো, এটা আমার মন বলছে। তো দুর্বল ছাত্র বলছে দোস্ত, ভালো ছাত্র বলছে দোস্ত এরপরে কি বলবো বলো তো? কয় দোস্ত জানো এই যে এখন তো ভিতরে যাওয়া লাগবে, এখন ভাইবা একটা পরীক্ষা আছে, এই পরীক্ষায় যাওয়া লাগবে, তো আমি একটু নিয়ত করছি, যেহেতু দশটা পরীক্ষা তোমার দেখে দেখে লিখছি আমি, এই ভাইবা পরীক্ষায় আমি তোমার অনুসরণ করতে চাই। তো বলছে দোস্ত অনুসরণ কেমনে করবা? বলে দোস্ত তুমি যখন ভিতরে যাবা, যাওয়ার পরে তোমাকে মানে কি প্রশ্ন করছে ওইটা আমার জানার বিষয় নয়, বরং তুমি জবাব কি দিয়েছো এইটা একটু বাইরে এসে আমাকে বলবা, আমি এটা মুখস্থ করে তারপরে ভিতরে যে আমি জবাব দেব। তো বলছে ঠিক আছে। ভালো ছাত্র ভিতরে গেছে, যাওয়ার পরে দিছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বলো আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, বসো। বসছে। তো বসার পরে বলছে, একদিক থেকে একজন প্রশ্ন করছে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে? এক নাম্বার প্রশ্ন, ভালো ছাত্রের প্রশ্ন, বাংলাদেশ, আপনাকে তো মুখস্থ করবেন, এটা বাড়িতে গিয়ে বলবেন, মুখস্থ থাকবে তো? বলে বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে? ও ভালো ছাত্র, ইতিহাসের পাতার সাথে ওর সম্পর্ক ছিল ভালো। ও বলছে স্যার হওয়ার কথা ছিল বাউন্নতে, হওয়ার কথা ছিল পঁয়তাল্লিশে, কিন্তু হয়েছে একাত্তরে।
পঁয়তাল্লিশে হয়েছে একাত্তরে। আর এক দিক থেকে আরেকজন প্রশ্ন করছে, বলতো বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, স্বাধীনের সময় আমাদের দেশে মোটামুটি ভাবে কয়েকজন নেতা আছে, যেই নেতাদের অবদানে আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর এই বাংলাদেশ, আটষট্টি হাজার গ্রাম বাংলা নিয়ে আমরা এই বাংলাদেশের পেয়েছি লাল সবুজের পতাকা, এই নেতাদের অবদানে পেয়েছি। এই নেতাগুলোর মধ্যে যেই নেতা তোমার প্রিয় নেতা, তুমি সেই নেতার নাম বলো। ছাত্র ছিল ভালো, মাথায় ব্রেন কম না বেশি, বুদ্ধি কম না বেশি, মাথায় বুদ্ধি ছিল বেশি। ও এখন চিন্তা করছে মনে মনে, সর্বনাশ, বাংলাদেশের যেটা রাজনীতির যেটা প্রেক্ষাপট, আমি বা কোন নেতার নাম বলি, আর এখানে যারা রয়েছেন এরা যদি এই নেতার দলের লোক যদি না হয় তাহলে তো নাম্বার আমাকে দেবে না। কি বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক না ব্যাঠি? স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গেল, আমরা এদেশে হাতে গোনা মাত্র কয়েকজন নেতা ছাড়া বাকি নেতাদেরকে আমরা দেখেছি অল্প সময়ের মধ্যে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। কষ্ট হচ্ছে? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক না? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কুলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের সময় কিছু নেতা গ্রামে গ্রামে আসে না? জোরে বলেন আসে না? এই করবে সেই করবে, নানান কিছু করবে, ভোটে জেতার পরে এই যে এইটা ছাড়া আর কিচ্ছু নেই। কথা বলেন ঠিক না ব্যাঠি? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কুলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। এমনি করে আর কতকাল, এমনি করে আর কতকাল মোদের জীবন করব শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ভালো ছাত্র, বুদ্ধি ছিল মাথায় বেশি, চিন্তা করছে আমি যে নেতাকে ভালোবাসি এরা যদি ওই দলের ওই নেতার যদি লোক না হয় তাহলে নাম্বার দেবে না। চিন্তা করে এবার ডাক দিয়ে বলছে যে স্যার অনেকেই তো আছে, কার নাম থুয়ে কার নাম বলি, সময় দেন গবেষণা করে বলি। এক নাম্বার প্রশ্নের জবাব ছিল, হওয়ার কথা ছিল পঁয়তাল্লিশে, হয়েছে একাত্তরে। দ্বিতীয় প্রশ্নের জবাব ছিল অনেকে আছে কার নাম থেকে কার নাম বলি, সময় দেন গবেষণা করে বলি। ওখানে গবেষণা করার কোনো সময় নাই। বলছে ঠিক আছে তুমি আসতে পারো। ও আসছে, দুর্বল ছাত্র বাইরে দাঁড়িয়ে বলছে দোস্ত ওই যে আমার রোল ডাকতেছে, এখনই আমাকে যাওয়া লাগবে, দোস্ত একটু জলদি করে বলো তো তুমি কি বলছো, জবাবটা কি দিছো সেটা বলো তো। কয় দোস্ত আমি এক নম্বর প্রশ্নের জবাব দিছি, হওয়ার কথা ছিল পঁয়তাল্লিশে, হয়েছে একাত্তরে। আর দ্বিতীয় প্রশ্নের জবাব হইলে অনেকে আছে কার নাম থেকে কার নাম বলি, সময় দেন গবেষণা করে বলি। ও এখন যায় আর মুখস্থ করে, হওয়ার কথা ছিল পঁয়তাল্লিশে, হয়েছে একাত্তরে। দ্বিতীয় প্রশ্নের জবাব হইলো অনেকেই তো আছে কার নাম থেকে কার নাম বলি, সময় দেন গবেষণা করে বলি। এটা মুখস্থ করতে করতে ভিতরে গিয়ে সালাম দিয়ে ঢুকছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসো। বসছে, বসার পরে একদিক থেকে একজন প্রশ্ন করছে, এই বলো তো তোমার জন্ম হয়েছে কত সালে? এখন ওর তো মুখস্থ করা উত্তর, কয় স্যার হওয়ার কথা ছিল পঁয়তাল্লিশে, কিন্তু হয়েছে একাত্তরে। আর এক দিক থেকে আরেকজন ডাক দিয়ে বলছে, বলো তো তোমার বাবার নাম কি? ওই যে ওর মুখস্থ করা উত্তর, কয় স্যার অনেকেই তো আছে কার নাম তুই কার নাম বলি, সময় দেন গবেষণা করে বলি। নাম্বার দেবে? বড় একটা গোল্লা দিছে। শিক্ষিত মানুষ যারা দশটা পরীক্ষায় যদি এ প্লাস গোল্ডেন মার্কও যদি পায়, ভাইবা পরীক্ষায় যদি ফেল হয়, আপনারা বলেন ফাইনাল রেজাল্ট পাস না ফেল? জোরে বলতে হবে পাস না ফেল? আল্লাহর বান্দার ফেল এসেছে। তা আপনার আমলনামায় কিয়ামতের ময়দানে নামাজের সওয়াব, যাকাতের সওয়াব, হজের সওয়াব সব থাকবে, কিন্তু আপনি ইসলামী আন্দোলন আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন করেন নাই, রাম আর বামের দল করেছেন। কাল কিয়ামতের ময়দানে আপনার আমলনামায় হজের সওয়াব, যাকাতের সওয়াব, রোজার সওয়াব, নামাজের সওয়াব, দান সদকার সওয়াব সব থাকার পরেও ইসলামী আন্দোলন না করার কারণে, কোরআনের দল না করার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামের কাতারে দাঁড়ানো লাগবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরো জোরে বলতে হবে ঠিক না ব্যাঠি? সুতরাং ইসলাম যেখানে, আল্লাহর কোরআন যেখানে, মুসলমানরা থাকবে সেখানে। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন? দুহাত তুলে দেখান লিল্লাহি তাকবীর। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, হক্কানি ওলামায়ে কেরাম যেখানে, গান বাজনা যেখানে, আমরা নাই সেখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, হাত নামান। সম্মানিত মুসলমান ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের বলে বলিয়ান যুদ্ধের ময়দানে গিয়ে তাকবীর শুরু করে দিয়েছেন, নারায়ে তাকবীর, পিছনে সবাই বলতেছে আল্লাহু আকবার। সংখ্যায় কতজন? কত?
একশো জন সেনাপতি সৈন্য নিয়ে তাকবীর দিতেছেন। ভিতরের অবস্থা হলো কাফের বেঈমানেরা সিদ্ধান্ত গ্রহণ করেছিল আগামীকাল সকাল বেলায় প্রথমে যাবে তিরিশ হাজার যুদ্ধ করার জন্য, না পারলে আবার তিরিশ হাজার, না পারলে আবার তিরিশ হাজার, না পারলে একযোগে সব সৈন্য মুসলমানদেরকে আক্রমণ করবে। এমন সময় কানের মধ্যে আওয়াজ আসতেছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের আওয়াজ দিয়া তাঁবুর চতুর্পার্শ্বে ঘিরে ফেলেছে মুসলমানদেরকে। সেনাপতি ডাক দিয়া বলল, দেরি করা যাবে না, জলদি করে তোমরা যুদ্ধের ময়দানে নেমে পড়ো। মুসলমানরা আমাদেরকে গ্রেফতার করে ফেলেছে, একটা সেকেন্ড দেরি করা যাবে না, যার হাতে যা আছে তাই দিয়ে তোমরা যুদ্ধের ময়দানে নেমে পড়ো। মুসলমানরা যখন তাকবীর দিতেছে, কাফের বেঈমানরা তাঁবুর ভিতরে যখন যুদ্ধের ময়দানে নেমে পড়ে, আল্লাহর কুদরত, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিজয় যদি আমি কাউকে দেই, আমার আল্লাহ বলেন এই পৃথিবীতে কাউকে যদি আমি বিজয় করি, গোটা দুনিয়ার শক্তিগুলো একত্রিত হয়ে তারা তাকে বিজয় থেকে ছিনায় বিজয় ছিনায় নিতে পারবে না, পরাজয় বরণ করাতে পারবে না। কথা বলেন ঠিক না ব্যাটি? সংখ্যায় মাত্র একশো জন তাকবীর দিতে শুরু করেছেন। মুসলমান মুজাহিদরা তাকবীর দেয়, কাফের বেঈমানরা যুদ্ধের ময়দানে নেমে পড়ে। সঙ্গে সঙ্গে গোটা ইয়ারমুকের ময়দান ছিল ধুলা দিয়া ভরা, মুহূর্তের মধ্যে গোটা ইয়ারমুকের ময়দান মুসলমান ভাইরা ধুলা দিয়া ভরে গেল। রাতের গভীরতার মতো একদম অন্ধকার নেমে আসলো। একজন মুসলমান আরেকজন মুসলমান, একজন কাফের আরেকজন কাফেরের চেহারা চিনতে পারে না। তরবারি চালায়, দ্বিখণ্ডিত করে দেয়, ঘোড়াকে ফেলায় দেয়, ঘোড়ার থেকে ফেলায় দেয়। মুসলমান ভাইরা শুধুমাত্র চিৎকার শোনা যায়। আবু উবায়দা বলেন চিৎকার শোনা যায়, অন্য কিছু তো আর শোনা যায় না। কি হলো, কেন হলো, কেমনে হলো? অস্থির আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর খালিদ বিন ওয়ালিদ তাকবীর তখনও বন্ধ করেন নাই। কে যেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের কাছে এসে ডাক দেয়া বলে, খালিদ বিন ওয়ালিদ রে, তাকবীর তোমার দেওয়া লাগবে না, লাগবে না, লাগবে না। তাকবীর দেওয়া বন্ধ করে দিয়ে তোমার সাথে নিরানব্বই জন সৈন্যকে নিয়ে নিরাপদ কোন একটা জায়গার ভিতরে দাঁড়িয়ে থাকো। বিনা যুদ্ধে বিনা তাকবীরে আল্লাহ রব্বুল আলামিন ইয়ারমুকের ময়দান মুসলমানদের বিজয়ের ময়দান হিসেবে কবুল করে নেবেন। ইসলাম সে তো পরশ মানে কে, ইসলাম সে তো পরশ মানে কে, তারে পেল কে খুঁজি।
তারপরও সে শোনা হলো যারা তাদের মোরা বুঝি। ওরে কোন সাহসে রইলি বসে আসল মালিক সারি, কোন সাহসে দিতে চাও রে তিরহীন নদী পারি। বলেন আল্লাহু আকবার। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তাকবীর বন্ধ করে দিয়ে নিরাপদ জায়গায় দাঁড়িয়েছেন। নতুন সেনাপতি আবু উবাইদা কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলেন কানের মধ্যে আর আওয়াজ শোনা যায় না, প্যান্ডেলের মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ নাই, চিৎকারও নাই, কোনো আওয়াজ শোনা যায় না, নিস্তব্ধ হয়ে গেল গোটা ইয়ারমুকের ময়দান। সৈন্যবাহিনী নিয়ে কাছে আগায় গেলেন, যাওয়ার পরে দেখলেন ধুলা তখনও সরে যায় নাই, অন্ধকারে দেখা যায়। তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন, দাঁড়িয়ে থাকার পরে যখন পরিষ্কার হয়ে গেল, হওয়ার পরে দেখতেছেন একজন একজন করে খুঁজলেন, শত শত কাফের বেঈমানের লাশ সেখানে পড়া, কিন্তু এই একশো জন মুজাহিদের একজন মুজাহিদের লাশ এখন পর্যন্ত তিনি খুঁজে পাইলেন না। আবু উবাইদা চিন্তা করলেন, সর্বনাশ, মাত্র একশত মুজাহিদ বিশাল কাফের বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য এসেছে, মনে হয় যুদ্ধ করতে গিয়া কাফের বেঈমানরা মেরে মেরে শেষ করে দিয়ে ওদেরকে টুকরো টুকরো করে ভাগ করে গোশতগুলো মনে হয় বাড়িতে নিয়ে গেছে, এমন মনে হয় অবস্থান। এমন চিন্তা করতেছেন, একদম পরিষ্কার হয়ে গেল যখন গোটা জমিন। সামনের দিকে তাকায় দেখেন একটা দল দেখা যায়, একটা কাফেলা দেখা যায়। সেখানে আগায় গেলেন, যাওয়ার পর দেখলেন হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে খাপের ভিতর থেকে এখনো খোলেন নাই, কাঁধে নিয়ে তরবারি দাঁড়িয়ে আছেন ঘোড়ার পিঠে, বাকি নিরানব্বই জন তার পিছনে দাঁড়ানো। আমার ভাইরা, যুদ্ধ করা তো দূরের কথা, গোটা শরীরের ভিতরে একজনের একটা দাগ পর্যন্ত লাগে না। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব খুলে বললেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদা এবার ডাক দিয়ে বলেন, ও খালিদ বিন ওয়ালিদ, আসরের নামাজের পরন্ত বেলা, সূর্য ডুবে যাবে কিছুক্ষণের মধ্যে, আসরের নামাজের সময় পার হয়ে গেছে, দেরি করবা না, জলদি করে যদি উজু থাকে উজু থাকে নামাজ পড়ো, না থাকলে তায়াম্মুম করে নামাজ নামাজের ব্যবস্থা করে নাও। আবু উবাইদা এবার ডাক দিয়ে বলতেছেন, ও খালিদ বিন ওয়ালিদ, চিন্তা করবেন না, আমরা এই যুদ্ধের ময়দানে আমি আমার সঙ্গী বাকি নিরানব্বই জনকে নিয়ে একদম জামাতের সাথে আসরের নামাজ আমি আদায় করেছি। ঘুমাইয়া কাজা করেছো ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনি আজান, এখনো জামাতে হওরে শামিল, এখনো এ সাথে আছে স্থান। বাজিছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কিল্লায় উড়াও নিশান। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান নামাজ ছেড়ে দিয়েছে, নামাজ মুসলমানের ভিতরে নাই। কি পুরুষ কি মহিলা, যেই মুসলমানের ভিতরে নামাজ ছিল, বিশ্ব নবী লাইলাতুল মেরাজের রাতে নামাজ নিয়ে আসলেন আমাদের জন্য। আজকে মুসলমানদের নামাজ নাই। মুসলমানরা যুদ্ধের ময়দানে মুসলমান মুজাহিদরা নামাজ ছাড়ে নাই। আর আমরা এখন মুসলমান ঘরের ভিতরে থেকেও মসজিদে আজান হয় কিন্তু নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে যাই না। কি বলেন, ঠিক না ব্যাটি? নামাজ পড়ে মুসলমান, নামাজ নাই মুসলমানের ভিতরে, সাহায্য আল্লাহর কেমনে আসবে? এ মুসলমান কাফির বেঈমানেরা মুসলমানদেরকে চতুর্দিক থেকে নির্যাতন করতেছে। আমরা শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশ হলো আমাদের এই দেশ, ঠিক কিনা? আমাদের দেশে যত যত ইমাম মুয়াজ্জিন আছে গোটা পৃথিবীর কোন দেশে আছে এত? আমাদের দেশে যত হাফেজে কোরআন গোটা পৃথিবীর মধ্যে আছে এত? আমাদের দেশে যত ওলামায়ে কেরাম গোটা পৃথিবীর ভিতরে আছে? আমাদের দেশে তাওহীদ প্রিয়, কোরআন প্রিয়, সুন্নাহ প্রিয় মুসলমান রাত জেগে জেগে গভীর রাত পর্যন্ত কোরআনের আলোচনা শোনে, গোটা পৃথিবীর কোন দেশে দেখাতে পারবেন? জোরে বলেন, দেখাতে পারবেন? আর সেই দেশের ভিতরে এই মোদি কসাই আসবে, অমুক কাফের আসবে, তমুক কাফের আসবে, এগুলো কেন আসে? এর মুসলমান আমাদের আমল কমতি হয়ে গেছে। আমাদের যে ইমানের জজবা, ইমানের বলে বলিয়ান হওয়ার কথা ছিল, মুসলমানদের ভিতরে আজকে সেটা নাই। মাঝে মাঝে আমাদের দেশে বিভিন্ন নব্য নাস্তিকগুলো, নব্য ফেরাউনগুলোর আগমন ঘটে। ওরা বিভিন্ন সময় মুসলমানদেরকে কটাক্ষ করে কথা বলে, ওলামায়ে কেরামকে কটাক্ষ করে কথা বলে। মাঝে মাঝে আপনারা দেখেন না, এদেশে আসছে না? কেউ বলে ঘাড় মটকায় দিবে, কেউ বলে বাংলাদেশ থেকে বের করে দেবে, এদেশ থেকে তাড়িয়ে দেবে। নানান রকমের ষড়যন্ত্র মুসলমানদের বিরুদ্ধে করা হয়। কথা বলেন ঠিক না ব্যাঠিক?